চলেন আজকে আপনাদেরকে গাজীপুরের একটা বাজারে নিয়ে যাব, যেই বাজারে আপনি টাটকা শাক সবজি সব কিছুই পেয়ে যাবেন। আর সেই বাজারটা খোলা আকাশের নিচে দারুণ পরিবেশে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো টাটকা সবজি, আর এই সবজিগুলো কিন্তু সেই বাজার থেকেই নিয়ে আসা হয়েছিল, একেবারেই ফরমালিন মুক্ত সবজিগুলো। এর সাথে কিন্তু শাক আছে, শাক কিন্তু আমি আলাদা রেখেছি, সেই শাকগুলো কিন্তু আমার ভিডিওতে নেওয়া হয়নি, এখানে শুধুমাত্র সবজিগুলোই নিয়েছিলাম। দেখেন এই যে এতগুলো সবজি আনা হয়েছে, এই সবজিগুলো কোথা থেকে আনা হয়েছে জানেন? গাজীপুরে আমাদের এমন একটা বাজার আছে, সেই বাজার থেকে আমি প্রতি সপ্তাহে কিছু কিছু করে টাটকা শাকসবজি নিয়ে আসি। কোনো রকম রাসায়নিক সার ছাড়া শুধুমাত্র জৈব সারের মাধ্যমে এই সবজিগুলো হয়ে থাকে। এবার বলি এই সবজিগুলো আসলে কোথা থেকে আনা হয়েছে। এই সবজিগুলো আমাদের বাগান বাড়ির। আমরা একটা বাগান বাড়ি করেছি, যে বাগানে একসাথে শাক সবজি ফল মূল এবং সেখানে আরও অনেক কিছু যুক্ত করা হবে, যেটা কিনা আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। এই জায়গাটা মানে এই বাগানটা আমাদের মনের মতো করে সাজাতে চাচ্ছি। যাই হোক, এখানে আমি কতগুলো ফ্রেশ একদম পাকা পাকা টমেটো নিলাম গাছ থেকে। তারপর এখানে আমি বেগুন নিতে আসলাম। মাশাআল্লাহ, আপনাদের সবার দোয়ায় বেগুন প্রতিটা গাছেই ধরেছে, গোল বেগুন, লম্বা বেগুন, এবং এই বেগুনগুলো খেতে যে এত মজা, রান্না করলে তো তৃপ্তি মতো খেয়ে থাকি। বাজার থেকে বেগুন আনলে অর্ধেক বেগুনই ফেলে দিতে হয়, কারণ পোকা হয়। আর আমাদের বাগানে একটা বেগুনও ফেলে দেওয়ার মতো না। আলহামদুলিল্লাহ, বাগানের ফলনগুলো মানুষকে বা আত্মীয় স্বজনকে দিয়ে যখন খাই তখন নিজের কাছে অন্যরকম একটা তৃপ্তি লাগে। বাগান থেকে যখনই সবজি তোলা হয় তখনই আমার আত্মীয় স্বজন সবাইকে দিয়ে তারপর আমি নিয়ে আসি। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে বারান্দা, ছাদ কিংবা খোলা জায়গা থাকলে সেখানেও সবজির বাগান করে এমন ফ্রেশ ফ্রেশ সবজি খেতে পারেন, যেটা কিনা সম্পূর্ণ রাসায়নিক মুক্ত, একদম ফ্রেশ নিজের হাতে লাগানো শাক সবজি খেলে কিন্তু অন্যরকম একটা আনন্দও পাওয়া যায়, তৃপ্তিও পাওয়া যায়, সেই সাথে শরীরটাও কিন্তু ভালো থাকে। সামনে তো রোজা আসছে, সবাই দোয়া করবেন আমার এই গাছের বেগুনগুলো দিয়ে যেন আমরা রোজার মাসটা পার করতে পারি এবং মানুষকে কিছু কিছু দিয়ে তারপর যেন খেতে পারি। যাই হোক, দেখলেন তো আমাদের সেই বাজারটা, আমাদের এই বাজারে সব কিছুই টাটকা পাওয়া যায়। যাই হোক, এটা ছিল আমার কিছুদিন আগের করা ভিডিও। সেদিন তো অনেকগুলো বাজার করলাম, আরেক দিনের জন্য রেখেও আসলাম যেন আরেকদিন যে বাজার করে নিয়ে আসতে পারি। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।